আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রায়পুর উপজেলাবাসী, 3 নং চরমোহনা ইউনিয়নের ব্লাড ফাউন্ডেশনের সদস্যমণ্ডলী এবং আমি উপদেষ্টা, আমরা আসলে জনগণের খেদমতে এগিয়ে যাচ্ছি দিন দিন এক পা পা করে। আমরা একটার পর একটা কাজ সমাধানের চেষ্টা করছি। এর পাশাপাশি কিছু অসহায় মানুষ আছেন আমাদের বাসাবাড়ি বাজার সংলগ্ন উদিয়ালি মাঝিবাড়ির পশ্চিম ধারে। এখানে কিছু জনসমুদ্র বাস করছেন, যারা 2 ডিসিম 3 ডিসিম জমিতে থাকতেছেন। কিন্তু এদের ভবিষ্যতে আল্লাহ মাফ করুক, যখনই তারা দুনিয়া ছেড়ে চলে যাবেন, তখন তাদের যে কবরস্থ করা হবে তাদের সে ঠিকানাটা নাই। আমরা তাদের জন্য সে ঠিকানার জন্য এখানে 3 ডিসিম জমি ক্রয় করতে যাচ্ছি। পুরা উপজেলার মধ্যে আমি জানি না, তো এটা আমাদের প্রথম যে আমরা গণকবরস্থানের জন্য 3 ডিসিম জায়গা আমরা এখানে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা এটা রেজিস্ট্রি হবো। কথাবার্তা আমাদের ফাইনাল হয়েছে। তো যদি রায়পুর উপজেলা যদি কোথাও যদি কেউ যদি গণকবরস্থান যদি প্রয়োজন বোধ মনে করেন, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্লাড ফাউন্ডেশন, 3 নং চরমোহনা ইউনিয়ন, বাবুরহাট, যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা অন্তত এখানে থাকার একটা চিরতরের জন্য থাকার একটা ব্যবস্থা হবে। আমরা অচিরে ইনশাল্লাহ রেজিস্ট্রি করি আমরা এটা গণ কবরস্থান নামে আখ্যায়িত করে দিব। অচিরেই এটা ইনশাল্লাহ সবাই ব্যবহার করতে পারবেন। এখানে প্রায় 200 মানুষ একসঙ্গে শুতে পারবে, কোনো সমস্যা নাই। জায়গাটাও খুবই সুন্দর এবং উঁচু জায়গা। আমরা দোয়া করব যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা অর্থ দান করেছেন তাদের দানকে আল্লাহ কবুল করেন, আর যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন তাদেরকে আল্লাহ সুস্থতা দান, আল্লাহ সবার কাছে কামিয়াবি হাসিল করার জন্য আল্লাহর কাছে কামনা প্রত্যাশা রেখেছি। আসলে অত্যন্ত দুঃখজনক হলো এটাই যে মানুষ, আমরা গ্রামের ভিতরে ঢুকলে তখন দেখতে পাই মানুষ যে কত অসহায়, মানুষ যে কত নিরুপায় হয়ে বসবাস করে, থাকার কোনো জায়গা নাই। 1 ডিসিম 2 ডিসিম জায়গা তারা কোনোরকম ক্রয় করে থাকতেছেন, কিন্তু দেখা যাচ্ছে আজকে তাদের অত্যন্ত খুব ভয়াবহতা। এই জন্য আমরা গরিবের কথা চিন্তা ভেবে আজকে ব্লাড ফাউন্ডেশন বাবুরহাট আমরা এই কাজটা করতে যাচ্ছি। আপনারা আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।